আহ, তিন দিন রোগী দেখার পরে আজকে যখন চেম্বারে আসছি, ভাইটি ফোন দিচ্ছে সকালবেলা, উনি অনেক দূর থেকে আসছেন। তো ভাই আসছেন নোয়াখালী থেকে আমার এখানে চিকিৎসা নেওয়ার জন্য। তো ভাইয়ের যে মূলত বিশেষ করে যে আমরা এই চিকিৎসাগুলো করি, তো অনেক জায়গাতেই কিন্তু এই চিকিৎসা মূলত হয়। আমরা ভিডিওতে সার্চ করলে বিভিন্ন জায়গায় দেখতে পারি যে এই ভিডিওগুলা। তো আসলে সব জায়গার চিকিৎসা তো একরকম না। তো উনি এর আগে এখানে চিকিৎসা নিচ্ছেন এক জায়গাতে, ওইখানে চিকিৎসাটা ততটা ভালো হয়নি। আমাদের যে নেজাল টারবিন একটা থাকে যেটা ভালো, ওই টারবিন একটা পরে দিছে, যার কারণে এখন উনি নিঃশ্বাস নিতেও পারতেছে না, ছাড়তেও পারতেছে না, সবসময় সর্দি ঠান্ডা এগুলো লেগেই থাকে। তো আসলে আমি ওনার থেকে শুনতে চাই যে উনি কোথা থেকে চিকিৎসা নিচ্ছে আর কিভাবে এই সমস্যাটা দেখা দিল আর আসছে কিভাবে। ভাই, আপনার নামটা কি জানি?
মোহাম্মদ আশিক।
আসে। তো আসলে আপনার এই নাকের চিকিৎসার জন্য কি এর আগে কোথাও চিকিৎসা নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম কুমিল্লাতে।
কোথায়? কুমিল্লাতে চিকিৎসা নিয়েছেন। তো ওইখানে চিকিৎসা নেওয়ার পরে কি সুস্থ হন নাই নাকি?
না, কিছুদিন সুস্থ ছিলাম, আবার হয়েছে।
এখন সমস্যাটা কি হইতেছে?
এখন সমস্যা হাসি, কাশি, ঠান্ডা লেগে থাকে।
মূলত ওনার যদি ঠান্ডা লাগে, নর্মালি আমরা অ্যান্টিহিস্টামিন, মোনাস্টিন, ফেক্সোফেনাডিন এগুলা খেলে টুকটাক সেরে যায়, কিন্তু ওনার কোনোভাবেই কমতেছে না। আজকে দুই সপ্তাহ হয়ে গেছে। উনি আসার পরে ওনার সাথে কথা বলছে আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে ওনার ভয়েস এবং কি কণ্ঠনালী আর অন্য অন্য কিছু আদার্স কিছু আমি একটু দেখলাম যে আসলে সব ঠিকঠাক আছে কিনা। ওনার গলাতে কফ জমে থাকে সবসময়, আর নাকটা সবসময় বন্ধ থাকে। রাইনাইটিস অ্যালার্জিও আছে, যেটা ডাস্ট অ্যালার্জি, ওনার ডাস্ট অ্যালার্জি আছে। তো আমাদের চিকিৎসাটা নিতে আসছে নোয়াখালী থেকে। আমাকে কিছুদিন ধরে ফোন মেসেজ করতেছে, ভাইয়া আমি আসবো, আসবো আপনার থেকে চিকিৎসা নিব। তো আপনি নোয়াখালী থেকে আসছেন, তো এত দূর থেকে আসছেন, তো চিকিৎসাটা নেওয়ার জন্যই তো ভালো একটা চিকিৎসা নেওয়ার জন্য।
জি। জি জি।
তো এই ক্ষেত্রে ওনার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। এইভাবে মানে আমার এখানে মূলত বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকেই রোগী আসে, বা আমি গিয়েও চিকিৎসা দিই। তো বিষয়টা হলো অনেকে কিন্তু মনে করে যে এসিড দিয়ে চিকিৎসাটা ক্ষতিকর। তো আমার যে এখন ওষুধটা দিব ওনাকে, যে ওষুধ দেওয়ার পরে এর আগে কিছু ওষুধ নাকে লাগাইতে হয়, তো ওইটা দিয়ে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আপনার মনে হয় দুইটা ওষুধ দিচ্ছি নাকে দিয়ে বিশ মিনিট ওনাকে বিশ আধা ঘন্টার মতো সময় রাখছি, এটা কোনো সমস্যা নেই। লাস্ট একটা ওষুধ দিই, এই ওষুধটা হলো কাশরা কার্মা আয়ুর্বেদিক ক্রিম, এই ক্রিমটা দিয়ে ওনাকে বসা রাখবো বিশ মিনিট। তো ওনার যে এখানে সাইনোসাইটিসের প্রবলেমটা আছে, মাথা ব্যথা, এটার কারণে মিউকাস গুলো জমে আছে, মিউকাস গুলো নাক দিয়ে পড়ে যাবে, সাইনোসাইটিসের প্রবলেমটা থাকবে না। তো নাকের মধ্যে যদি আমরা অ্যাসিড দেই বা কোনো ধরনের ক্ষতিকারক কেমিক্যাল দেই, তাহলে কিন্তু আমাদের প্রচন্ড পরিমাণে জ্বালাপোড়া করে এবং কি ব্যথা হয়।
ব্যথা হয়। তো ওনারে যে আমরা ওষুধটা দিব, আপনারা দেখবেন যে উনি কোনো রকমের কোনো ব্যথা পায় কিনা, ঠিক আছে? আপনারা দেখেন এখন যে এই যে মেডিসিনটা এটার মধ্যে দিয়ে রাখছি, এই মেডিসিনটা দেওয়ার পরে দেখা গেছে যে অতিরিক্ত যেই পলিপটা থাকে বা সাইনোসাইটিসের সমস্যাটা থাকে, এটা ধীরে ধীরে আস্তে আস্তে ড্যামেজ করে দেয়। কোন পাশে সমস্যাটা জানি বেশি, এই পাশে না? আচ্ছা দিলাম, এটা তো ওষুধ দিলাম, বিসমিল্লাহ করে আল্লাহ ভরসা। এইভাবে আধা ঘন্টা রাখবো, বিশ মিনিট রাখবো, তারপরে ইনশাল্লাহ আস্তে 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 এই পলিপটা ড্যামেজ হয়ে যাবে, তারপরে দু একদিন পর শুকিয়ে পড়ে যাবে। এই যে আপনাকে দিলাম যে যদি অ্যাসিড হইতো তাহলে কি আপনি গুলাইতে পারতেন? মানে আপনার কাছে কি ব্যথা ব্যথা হইতেছে বা জ্বালা পোড়া এরকম? একেবারে ইজিলি। একটা নর্মালি পানি দিলেও কিন্তু ব্যথা করে, আর ওনার এখানে কিন্তু একটা মেডিসিন দিছে, তারপরও কোনো ধরনের জ্বালা পোড়া ব্যথা এরকম কিছুই নেই, একদম সহজ। ছোট বাচ্চা এবং কি বৃদ্ধ বয়সের ডায়াবেটিস, তারপরে প্রেগনেন্সি অবস্থায় কোনো মহিলা যদি চিকিৎসা করতে চায় কোনো ধরনের রিস্ক নেই, সাইড এফেক্ট ছাড়া। নর্মাল ভাবে কিন্তু উনি বসে আছে, যদি ব্যথা করতো বা জ্বালা পোড়া করতো ওনার চোখ কোচকায় যাইতো, মাথা কোচকায় যাইতো বা ব্যথা করতো, একদম ইজিলি ভাবে আছে। তো এই যে ওনার ভাই, ছোট ভাই আসছে সাথে, তো আপনি আমার এখানে আসার পর থেকে আমার সাথে কথা কথা বলছেন বা টুকটাক সময় দিচ্ছেন এক দেড় ঘন্টা, মানে আমার চিকিৎসার পদ্ধতিটা আপনার কাছে কিরকম মনে হয়?
আলহামদুলিল্লাহ ভালোই।
ওনারও সমস্যা আছে, চিকিৎসা করাবে, তবে মূলত ভাইটা অনেক স্বাস্থ্য দোয়া করবেন, আল্লাহ যেন স্বাস্থ্য বাড়ায় দেয়। হ্যাঁ, নোয়াখালী মানুষ খুব ভালো মানুষ, ঠিক আছে? ওনাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।